হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি অনেক ভালো আছি। চলে এসেছি আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে। অনেক দিন পর, অনেক দিন আপনাদের সাথে লম্বা কোনো ভিডিও শেয়ার করি না। তো আজকের ভিডিওটি দেখে বুঝে যাচ্ছেন আমি আমার একটি কাজিনের হলুদের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এটি ছিল আমার একটি কাজিনের হলুদ। তো ওখানে গিয়ে এটা যেহেতু একটা ফ্যামিলিগতভাবে গায়ে হলুদের অনুষ্ঠানটি করা হয়েছিল দোনো পক্ষে মিলে, তো সেখানে আমরা জয়েন করে, আর এদিকে আমার কাজিন চলে এসেছে, মানে স্টেজে এন্ট্রি নিচ্ছিল। তখন আমাদের ছোটো ছোটো ভাই বোনগুলো তাকে নিয়ে খুব সুন্দর ডান্স করে করে স্টেজে উঠতেছিল। খুব সুন্দর লাগতেছিল যে জিনিসগুলো। আর আমি খুব একটু আর্লি যাই, কারণ এই ভিডিওগুলো আমার ক্যাচ আপ করার দরকার ছিল সেজন্য। দেন তারা স্টেজে উঠে একটু ফটোশ্যুট করে নিল। এদিক দিয়ে কিন্তু আমাদের জামাইবাবু চলে এসেছে এবং জামাইবাবুও এন্ট্রি নিচ্ছে স্টেজের মধ্যে। আর হ্যাঁ, ওদের কিন্তু আট বছরের ভালোবাসা সাকসেস হয়েছে। তারপর এখানে আমি বসে বসে কিছুক্ষণ একটু ওই পায়ের স্ন্যাপ করে নিচ্ছিলাম। তারপর এখানে আমাদের বড় ভাইয়া আমার কাজিনকে হাতে একটি রাখি পরিয়ে দিচ্ছিলো। জানি না এটা নাকি পরিয়ে দিতে হয়, এটা একটা নিয়ম। সো সে পরিয়ে দিচ্ছিলো আর আমি এখানে বসে বসে তাদের জিনিসগুলো দেখতেছিলাম আর এনজয় করতেছিলাম। আর এগুলো করতে করতে পেটে অনেক খিদা লেগে যায়। দেন আমি চলে যাই খাওয়ার টেবিলে। তখন মোস্ট বারোটা বেজে যায়। তো আমি আর সহ্য করতে না পারি খিদা, তো আমি খাওয়ার টেবিলে চলে যাই। দিক দিয়ে আমি খাওয়া দাওয়া স্টার্ট করে দিই। খাওয়া দাওয়া স্টার্ট করতে করতে ওদিক দিয়ে কিন্তু আবার ব্রাইডদের ডান্সের এন্ট্রি শুরু হয়ে যায়। মানে ভাই বোন, ছোটো ভাই বোন মিলে সবাই ডান্স শুরু করে দেয়। তো এখানে কিন্তু আমাদের কাজিনগুলো খুব সুন্দর করে ডান্স করতেছিল আর আমাদের ব্রাইডকে মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর লাগতেছিল। আপনারা সবাই মাশাল্লাহ বলবেন। আর তাদের দাম্পত্য জীবনের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা দিবেন, যেন তারা এভাবে সারা জীবন একসাথে থাকতে পারে। তাদের আট বছরের সম্পর্ক পূর্ণতা পেল, এরকম ভালোবাসা যেন সবার পূর্ণতা পায় সে দোয়া করবেন। তারপর এদিকে বসে বসে আমার কাজিনদের ডান্সগুলো এনজয় করতেছিলাম। আর ওদিকে কিন্তু আমিও অনেক দুষ্টুমি করতেছিলাম, আমি ভিডিও করতেছি আর ডান্সও করতেছিলাম চেয়ারে বসে বসে। দেন এদিকে ওদের মানে নাচগুলো এক কথায় অসাধারণ। আর আমি এখানে সংটা অ্যাড করতে পারিনি, কারণ কপিরাইটের ইস্যু আছে বলে একটা কথা, সেজন্য আমি সংগুলো এখানে অ্যাড করে দিতে পারিনি। ওরা এই ডান্সগুলো প্রায় ছয় মাস আগে থেকে প্র্যাকটিস করেছে যে ওরা আমার কাজিনের বিয়েতে ডান্সগুলো করবে। তাহলে ওরা অনেক কষ্ট করেছে। সো সবাই একটু মাশাল্লাহ বলবেন। দেন এখানে সবাই ডান্স করতে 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 মানে ওদের গানই শেষ হচ্ছিল না। ওরা প্রায় চল্লিশটা নাকি ষাটটা গানে ডান্স স্টার্ট করবে বলছিল, বাট এটা করা হয় নাই। মিনিমাম বিশটা গানে ডান্স করে তারপর শুরু হয়ে যায় কাওয়ালি। আর চিটাগংয়ের মানুষ তো চিনবেন কাওয়ালি কী জিনিস। এই কাওয়ালিটা চিটাগংয়ের মানুষের একটা ইমোশন। আর আমার আঙ্কেল যেহেতু একটু কাওয়ালি পছন্দ করে, তো আঙ্কেলে মানে আমার কাজিনের বিয়েতে কাওয়ালিটা রেখেছে। আর কাওয়ালিটা আমার পার্সোনালিভাবে অনেক পছন্দ, আমি কখনো সামনাসামনি কাওয়ালি দেখি নাই। এই ফার্স্ট আমি আমার কাজিনের বিয়েতে কাওয়ালিতে অ্যাটেন্ড করেছি। আর কাওয়ালির যে এত সুন্দর হয়ে সামনাসামনি আমি কখনোই ভাবতে পারি নাই। এখানে অনেক মানে কাওয়ালিতে যে গানগুলো করা হচ্ছিল ওগুলোতে সবাই কিন্তু এখানে সে লেভেলের নাচ, মানে চেয়ারে বসে বসে নাচ করতেছিল। শেষ পর্যন্ত কিন্তু আমার এখানে খালামণিও নাচ করার জন্য উঠে যায়, তারা কাওয়ালি শুনতে শুনতে নাচের মধ্যে উঠে যায়। তারপর গিয়ে আর কি এই যে এখানে ওরা নাচ স্টার্ট করা শুরু করে, আর আমি তাদের ভিডিওগুলো ক্যাচ আপ করতেছিলাম। আমাকে বারবার উঠানো হয় নাচার জন্য, বাট আমি লজ্জায় নাচতে পারতেছিলাম না। বাট অনেক মজা করেছি আমরা, আলহামদুলিল্লাহ অনেক মজা করেছি। আর যে এই নাচতেছিল এগুলো হচ্ছে আমার খালামণিরা, আর এটা হচ্ছে বড় ভাই, ওগুলো ছোট ভাই, ছোট ভাই বোন আমাদের। তারপরে এখানে কিন্তু আমার আঙ্কেলও কালির সাথে ডান্স করা শুরু করে, মানে আমার চাচাও হয়, আমি আঙ্কেল ডাকি। তারপর এখানে জামাইকে নিয়েও ডান্স করা হয়, কিন্তু জামাই খুব ক্লান্ত হওয়ার কারণে জামাই কিন্তু চলে যায়। আর এখানে কিন্তু আমার দাদুও কিন্তু কাওয়ালির মধ্যে ডান্স করা শুরু করে। অনেক অনেক সবাই একসাথে মজা করেছি। আর এটা যেহেতু ফ্যামিলিগতভাবে করা হয়েছিল, গায়ে হলুদটা মানে বেশি বড় করে করা হয় না, ফ্যামিলি মেম্বারদের নিয়ে করা হয়েছিল। আলহামদুলিল্লাহ সব কিছু মিলাই ওকে। আর এখানে কিন্তু সবাই সেই উত্তেজনা টান টান, শীতের রাতের কাওয়ালি বলে একটা কথা ছিল। তো এখানে সবাই অনেক মজা করছিল। আর এখানে কিন্তু আমার আন্টি যে বউয়ের মাও এসে কিন্তু কাওয়ালিতে ডান্স করতেছিল, আর এদিক দিয়ে আমার দাদু একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ডান্স করতেছিল। এগুলো দেখে আসলে অনেক ভালো লাগ ভালো লাগা কাজ করছিল। তো সবাই ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন, আর আমাদের লাভ বার্ডের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ।